কদিন আগেই গেল শিক্ষক দিবস, আর শিক্ষক দিবসে আমার একটা কথা খুব মনে হয় যে আমাদের কাছে প্রথম শিক্ষক যদি কেউ হয়ে থাকে তা হলো বাবা মা। মানে প্রথম না, মানে আমরা বাবা মার কাছে এত কিছু শিখে থাকি, প্রায় প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি ভালো মন্দ তো প্রায় সব কিছুই আমরা বাবা মার থেকেই শিখে থাকি। তো তাই জন্যে শিক্ষক দিবসে যদি শুভেচ্ছা কাউকে জানাতেই হয় তো সবাইকে আমি জানাতে চাই যারা যারা আমার জীবনে ছিল। আমার না, প্রত্যেকটা মানুষেরই হয়তো বাবা মাকে শুভেচ্ছা জানানোটা ভীষণ রকম দরকার। কেননা বাবা মা না থাকলে একটা সুন্দর পরিবেশ, মানে একটা যে বাচ্চা সুন্দরভাবে বড় হচ্ছে, একটা ভালো মানুষ হচ্ছে, তার জন্যে কিন্তু বাবা মার কৃতিত্ব অনেকটাই, অনেকটা মানে সবটাই। কেননা একটা বাবা মা যদি সুন্দরভাবে, একটা বাবা মা সুন্দর তার পরিবেশ, তার সুন্দরভাবে সেই বাড়ির পরিবেশ না তৈরি করে, একটা বাচ্চা কখনোই সুন্দরভাবে বড় হতে পারে না। তো আমার এটা ব্যক্তিগত মতামত, মানে এটা তোমাদের ক্ষেত্রে নাও হতে পারে, আমি জানি না, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা বাবা মায়েরই একটা গুরুত্ব আছে প্রত্যেকটা বাচ্চা তাকে মানে ভালোভাবে বড় করার জন্য। তো শিক্ষক যদি দিবস পালন করতে হয়, বাবা মাকে অবশ্যই শুভেচ্ছা জানানোর দরকার। তো সেই রকমই আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে সন্তাই আরিয়ানকে একটা ডান্স শেখাচ্ছে, ডান্স শেখাচ্ছে মানে প্র্যাকটিস করাচ্ছে। তো সন্তাই প্রায় মানে ছোটোর থেকেই আরিয়ানকে অনেকটা গাইড করে। দেখো, আমি তো আমার দায়িত্ব করি যতটা পারি, এবারে ও ওর দায়িত্ব করে, পালন করে। হ্যাঁ, এটা আমিও শেখাতে পারি, কিন্তু আমরা দুজনেই যেটা দুজনে আলাদা আলাদাভাবে ভাগ করে নিয়েছি, তাহলে কি হয় না, সবটা আমি সময় দিতে পারি না, আমারও আরও কিছু কাজ থাকে। সন্তায়ও পুচকুকে সব সময় সময় দিতে পারে না, কারণ সন্তানেরও আরও কাজ থাকে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বাবা মারা যদি এরকমভাবে ভাগ করে নেয় তো বাচ্চাকে সুন্দরভাবে বড় করার জন্যে, আর বাচ্চার মানসিকতাও ভালো হবে, বাচ্চা বড় হয়ে ভালো মানুষও হবে। তো সেক্ষেত্রে বাবা মার গুরুত্ব ভীষণ মানে বাবা মার গুরুত্বটা ভীষণ দরকার বাচ্চার বড় হওয়ার পিছনে। আর বাচ্চাকে তো ভালোভাবে তৈরি করার জন্য বাবা মার তো অবশ্যই অনেকটা গুরুত্ব আছে। তো তার জন্য শিক্ষক দিবসে তাদেরকে, প্রতিটা শিক্ষক দিবসে তাদেরকে শুভেচ্ছা জানানোটাও দরকার। তো এই ডান্সটা যে আমি তোমার সাথে শেয়ার করছি, এটা হচ্ছে কৃষ্ণার একটা ডান্স। তো এটা স্কুলে ওদের প্রোগ্রাম আছে কদিন পরে, তো সেই জন্য ও প্র্যাকটিস করে নিচ্ছে। বাড়িতেই প্র্যাকটিস করতে বলেছে যে বাড়িতেই যাতে প্র্যাকটিস করে, কারণ স্কুলে কতটা সময় পায়। ও অন্য কোনো ডান্স স্কুলে মানে কোনো জায়গায় ওকে ভর্তি করিনি, স্কুলে ওদের ডান্স শেখায়। তো সেখান থেকে যতটুকু ডান্স শেখে, গান স্কুলের থেকে গান শেখায়, ডান্স শেখায়, সুইমিং শেখায়, যোগা, এইগুলো স্কুল থেকে যেহেতু শেখায়, সেহেতু আমরা আলাদা করে আর কোথাও করিনি। হ্যাঁ, যেমন ক্রিকেটটা আলাদা করে করেছি, ক্যারাটেতে পুজোর পরের থেকে ভাবছি ক্যারাটে ওটাই দেবো, কেননা ক্যারাটে শেখাটা ভীষণভাবে দরকার এখনকার যুগে যেটা চলছে বা আমার ব্যক্তিগত মতামত, মানে আমার ছোটো থেকে একটু ইচ্ছে ছিল নিজেরও, তো সেই জন্য ক্যারাটে আর ক্রিকেটটা কন্টিনিউ করবে। বাকিগুলো যদি ও পারে, টানতে পারে তো টানবে, আর না পারে তো ছেড়ে দেবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।